গেল ৫-৭ বছরের মধ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জে এসেছে ব্যাপক পরিবর্তন। শীতলক্ষার তীরের এই এলাকায় গড়ে উঠেছে প্রায় ৮-১০টি জাহাজ নির্মাণ ডকইয়ার্ড। উদ্যোক্তারা বলছেন, পর্যাপ্ত বিদ্যুৎ সুবিধা সহ অনুকূল পরিবেশের কারণে তারা জাহাজ নির্মাণের জন্য রূপগঞ্জকে বেছে নিয়েছেন।
নদীর সাইডে আর আপনার এই যানবাহনের সুযোগ সুবিধা আছে, তারপর আপনার বৈদ্যুতিক সুযোগ সুবিধা আছে, সেজন্য এখানে প্রতিষ্ঠানটা নেওয়া হয়েছে আর কি।
এই সাইটটা এই নিরাপদ সাইট মনে করি আর কি। ব্যবসা প্রতিষ্ঠান মানে এখানে নির্মাণ করতে গিয়া অন্যান্য আদার ঝামেলাটা নাই আর কি।
বেশিরভাগ ক্ষেত্রেই জাহাজ নির্মাণ শিল্পগুলোতে কাজের সুযোগ পাচ্ছেন স্থানীয় লোকজন। এই কর্মসংস্থানের কারণে কমছে বেকারত্ব।
অনেক বেকার লোক ঘুরে ফিরে বা অন্য মানে মাদক দিকে চলে যেতেছে গা, সেজন্য আপনার মনে করেন আপনার এই ডগে নিয়ে আইসা তাদের কাজে কর্মে লিপ্ত দিতেছে।
নিজেদের দক্ষতা বাড়াতে ডকইয়ার্ডগুলোতে নানা ধরনের কাজ করছেন শ্রমিকরা।
প্রায় 2 বছর ধরে এই জাহাজের প্রথম থেকে শেষ পর্যন্ত ফিটিংয়ের কাজ করি।
অনেক শ্রমিক আছে আমার নাগায় কাজ করে, ফিটিংয়ে কাজ করে, কত ফিটিং করে, কত আছে ওয়ালিং করে, কত আছে রঙের কাজ করে।
জাহাজ নির্মাণে খরচ নির্ভর করে জাহাজের ধরনটি কেমন তার উপর। যদিও সাম্প্রতিক বছরগুলোতে সরেঙ্গা ও কোস্টার টাইপ জাহাজই বেশি চলছে।
শুধুমাত্র বালি জাহাজ তৈরি হইতাছে, আগে তো বড় বড় কোস্টার তৈরি হইতো।
ছোট হইলে আর কম 70-80 লাখ হয় লাগে, বড় হইলে কোস্টার যেগুলো আছে এগুলো আপনার প্রায় 4-5 কোটি লাগে।
শীতলক্ষা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই জাহাজ নির্মাণ ডকইয়ার্ডগুলোতে তৈরি হচ্ছে ছোট বড় নানা জাহাজ, সৃষ্টি হচ্ছে ব্যাপক কর্মসংস্থান। তবে জাহাজ নির্মাণকারীরা বলছেন, সরকারি সহযোগিতা পেলে এই সম্ভাবনাময় শিল্পটিকে তারা দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক মহলে নিয়ে যেতে পারেন। লাকমিনা জেসমিন সোমা, News24, নারায়ণগঞ্জ।